এবার আখাউড়া থেকে পালানোর সময় হঠাৎ ধরা পড়ে গেলেন বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর ফারাজ করিম চৌধুরীর বাবা। কিন্তু কেন তাকে ধরা হয়েছিল জানতে হলে আমার ভিডিওটি পুরো না টেনে দেখার অনুরোধ রইল। এবার সীমান্ত দিয়ে পালানোর সময় আটক হলেন ফজলে করিম চৌধুরী ওরফে ফারাজ করিম চৌধুরীর পিতা। চট্টগ্রাম রাউজানের মানে চট্টগ্রাম ৬ সাবেক এমপি ফজলে করিম চৌধুরী সহ তিনজনকে এবার আখাউড়া সীমান্ত থেকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যরা। বৃহস্পতিবার মানে ১২ই সেপ্টেম্বর সকাল ৬টা ৫০ মিনিটে অবৈধভাবে ভারতে পালানোর চেষ্টাকালে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার গাজারিবাগ থেকে তাদের আটক করা হয়। ফজলে করিম চৌধুরী ছাড়া আটককৃত অন্যরা হলেন আখাউড়ার নূরপুর এলাকার সাবেক মেম্বার মোহাম্মদ হান্নান মোল্লা এবং আখাউড়ার স্থানীয় বাসিন্দা ও মানব পাচারকারী চক্রের সদস্য মোহাম্মদ নাইম চৌধুরী। বিজিবির সদর দপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তি থেকে এ তথ্য জানানো হয়। আটককৃতদের আখাউড়া থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম জানান, এ ব্যাপারে স্থানীয় পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সমন্বয় করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হচ্ছে। গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন তিনি। ইতোমধ্যে তার বিরুদ্ধে চট্টগ্রাম ও রাউজানে একাধিক মামলা দায়ের করা হয়েছে। ফজলে করিম চৌধুরী চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সহসভাপতি ছিলেন। তার ছেলে ফারাজ করিম চৌধুরী উপজেলা আওয়ামী লীগের সদস্য। কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তার পরিচিতি অনেক জায়গায় রয়েছে।